আসসালামু আলাইকুম। বাইকের জন্য যারা সিকিউরিটি ডিভাইস খুঁজছেন, Nojor GPS Tracker হচ্ছে নিরাপত্তার সর্বোচ্চ প্রযুক্তি। এই ডিভাইস বাইকে সেটিং করলে যে সুবিধাগুলো পাবেন, বাইক মোবাইল থেকে লক আনলক করতে পারবেন যে কোনো জায়গায় বসে এবং লাইভ ট্র্যাকিং করতে পারবেন। যে কোনো জায়গা থেকে বাইক বন্ধ করে দিতে পারবেন। কেউ চুরি করে নিয়ে যাওয়ার চেষ্টা করলে মোবাইলে কল চলে আসবে। গাড়ির কোনো ক্ষতি করার চেষ্টা করলে ব্যাটারি থেকে লাইন কেটে দিলে আপনার মোবাইলে কল চলে আসবে। এছাড়া এই ডিভাইসে স্লিপ মোড আছে, আপনার ব্যাটারি বসার কোনো সম্ভাবনা নেই। আর একটা বিষয় হচ্ছে, আমরা এই ডিভাইসটি MG01 যে মডেলটি দিচ্ছি, নেটওয়ার্ক খুব শক্তিশালী। সচরাচর আমরা জিপিএসের সাথে এই ধরনের রিলে ইউজ করি, তো বাইকের ক্ষেত্রে আমরা এটা ইউজ করি না। কারণ হচ্ছে বাইকে আমরা খুব ছোট একটা কাস্টমাইজ করা সার্কিট দিচ্ছি, যেটা আপনার বাইকে খুব গোপন জায়গায় সেটিং করে রাখা সম্ভব। আর এই ডিভাইসটি বিটিআরসি অনুমোদিত হওয়ায় কখনোই বন্ধ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আমাদের Nojor GPS Tracker BTRC অনুমোদিত, আপনি নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। তুলনামূলক কম খরচে, অন্য যে কোনো ডিভাইস থেকে তুলনামূলক কম খরচে, মেনটেন্স খরচ কম, বাইকের জন্য একটা সেরা সিকিউরিটি ডিভাইস। তো যারা এই ডিভাইসটি ইউজ করতে চান, আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রতিনিধি আপনার লোকেশনে গিয়ে সেটিং করে দিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে।